একদম রিজনেবল প্রাইসে মাত্র 2800 টাকা।
মাত্র 250 টাকা।
2800 টাকা 10 পিসের দাম, পার পিস 280 টাকা, অনলি 280 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
এগুলো হলো পার পিস 280 টাকা, 10 পিসের এক সেট 2800 টাকা। এগুলো অনেক কাভার আছে ভাই, একটু দেখাই দিই এগুলা।
আচ্ছা, হুম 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 হুম,
দেখেন এগুলো আর 280 টাকা পার পিস, 280 টাকা, 10 পিসের এক সেট 2800 টাকা, অনলি 280 টাকা পার পিস, অনলি 280 টাকা।
আচ্ছা, অনলি 280 টাকা।
একটু সুন্দর করে কাছ থেকে দেখেন সবাই, একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন এগুলা যারা নেবেন।
ওয়াও, কত সুন্দর কাভার দেখেন। আচ্ছা,
দেখেন ভাই অনেক সুন্দর ভাই কাভারগুলা, 280 টাকা পার পিস, 280 টাকা, 10 পিসের এক সেট মাত্র 2800 টাকা পার পিস, 280 টাকা।
অনেক সুন্দর কাভার এগুলা। আচ্ছা আচ্ছা, দেখেন অনেক ফার্স্ট ক্লাস, দাম কিন্তু কম, দেখতে কিন্তু অনেক দামি দেখা যাচ্ছে।
এগুলা অনেক গ্লেজি কাপড়, ভালো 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 মানের কাপড় এগুলো, দেখতে অনেক সুন্দর এগুলা।
আচ্ছা,
আপনার পার পিস হচ্ছে হলো 280 টাকা পার পিস, 280 টাকা পার সেট হচ্ছে হলো আপনার 2800 টাকা, 10 পিসের এক সেট মাত্র 2800 টাকা।
স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন। আচ্ছা,
এদিকে এই যে একটা কালার আছে দেখেন কত সুন্দর ভাই এটা, দেখলে মনে হয় যে এগুলো মনে হয় 8-9 হাজার টাকা দামের কাভার।
ওকে ওকে ওকে, হুম হুম হুম, সেটাই মনে হচ্ছে। এই দেখেন কত সুন্দর।
এই যে একটা অনলি 280 টাকা পার পিস, 2800 টাকা, 10 পিসের এক সেট 2800 টাকা মাত্র।
আচ্ছা ঠিক আছে,
পার পিস হচ্ছে হলো 280 টাকা, পার সেট হচ্ছে হলো 2800 টাকা।
দেখেন কত সুন্দর কাভার।
এছাড়া ভাই এই যে যেগুলো দেখালাম এগুলো কিছু এক ফুলের কাভার দেখাই দিই, যেগুলো হচ্ছে অনলি 3500 টাকা।
আচ্ছা,
এগুলো আসলে এক ফুলের কাভার, দুই পাশে কিন্তু একই রকম, অনলি 3500 টাকা, 10 পিসের এক সেট 3500 টাকা।
ওকে,
আর এই এক ফুলের কাভারগুলো কিন্তু 10 পিস ছাড়া বিক্রয় হবে না ভাই, এগুলো 10 পিসের একটা সেট, 10 পিসের এক সেট 3500 টাকা মাত্র, 3500 টাকা, 10 পিসের এক সেট মাত্র 3500 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, পুরো সেট। আচ্ছা, 3500 টাকা মাত্র।
এই যে একটা কালার কালেকশন থাকবে কত সুন্দর ভাই, এটা কিন্তু ভাই দুই পাশে একই রকম।
হুম হুম হুম।